নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আজ আমি ফেসবুক থেকে সংগৃহীত বিশ্বজিতের কলমে অনুভূতি পেজ থেকে বেশ কিছু কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজ আমার প্রথম কবিতা আমি তোমায় বড্ড ভালোবাসি। আশা করছি সম্পূর্ণ কবিতাগুলি শুনে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শুরু করছি আমার প্রথম কবিতা আমি তোমায় বড্ড ভালোবাসি। একটা কথা বলবো তোমায়, আমি না তোমাকে বড্ড ভালোবাসি, আর তোমাকে হারিয়ে ফেলার ভয়ও খুব পাই। বিশ্বাস করো, আমার কাছে আমার জীবনটা যতটা প্রয়োজন, ঠিক তার থেকেও বেশি প্রয়োজন আমার তোমাকে। নিঃশ্বাস আটকা পড়লে যত না কষ্ট হয়, ঠিক ততটাই কষ্ট হয় যখন তোমাকে হারিয়ে ফেলার ভয়টা আমি পাই। তোমার মুখে অন্য কারো নাম শুনলে আমার ভীষণ হিংসে হয়, জানো তো। তোমার আদর না পেলে বুকের ভেতরে কান্নারা জমাট বাঁধে। আসলে আমি খুব করেই তোমায় নিজের কাছে আগলে রাখতে চাই। সারাটা জীবন, সারাটা জীবনের প্রতিটা মুহূর্তে সবথেকে কাছে চাই তোমায়, সবার থেকে আপন করে নিতে চাই তোমাকে। তোমাকে ছাড়া তো আমার কিচ্ছু চাওয়ার নেই, বিশ্বাস করো। তাহলে তুমি বলো, এতটা ভালোবাসার পরেও তোমাকে ছাড়া আমি থাকি কিভাবে? আমি বাঁচি কিভাবে তোমাকে ছাড়া? কারণ তোমাতেই তো আমি পূর্ণ। তুমি না থাকলে আমি যে বড়ই শূন্য প্রিয়। আমার দ্বিতীয় কবিতা বিশ্বজিতের কলমে তোমার সাথে জীবন কাটাতে চাই। একটা কথা বলবো তোমায়, আমি হয়তো তোমায় কখনোই বলিনি, তবে হ্যাঁ, যখন থেকে তুমি আমার জীবনে এসেছো আমার মনে হয়েছে যে হ্যাঁ, এটাই তো সেই মানুষ, যে মানুষটার খোঁজ আমি আজ পর্যন্ত করেছিলাম, যার সাথে আমি অনেক বেশি সুন্দর মুহূর্ত বানাতে চাই, জীবনের প্রতিটা ভালো সময় যার সাথে, যার পাশে কাটাতে চাই, যার কাছে আমার কখনো নিজেকে সরিয়ে রাখতে হবে না, আমি যেমনই হই না কেন সে আমাকে সেভাবেই অ্যাকসেপ্ট করবে, আমাকে ঠিক সেভাবেই ভালোবাসবে। যদি কখনো কোনো কষ্টে চোখে জলও এসে পড়ে, যার কাঁধে মাথা রেখে আমি কাঁদতে পারবো, জীবনের প্রতিটা খুশির মুহূর্ত যার সাথে ভাগ করে নিতে পারবো, যার সাথে মন খুলে হাসতে পারবো, তুমি সেই মানুষ যে সাথে থাকলে না আমার সব কিছুই ভালো হতে শুরু করে, যার হাত ধরতেই জীবন থেকে সমস্ত ভয়গুলো পালিয়ে যায় এক নিমেষে। তুমি সেই মানুষ যার সাথে আমি আমার জীবনের সব মুহূর্তগুলো একসাথে কাটাতে চাই। সময় যেমনই হোক না কেন, আমি আমার জীবনের সময়গুলো শুধু তোমার সাথেই কাটাতে চাই, কারণ তোমায় অনেক ভালোবাসি যে প্রিয়। I love you so much. আমার তৃতীয় কবিতা বিশ্বজিতের কলমে, আমি তোমাকে হারাতে চাই না। আচ্ছা শোনো, আমি জানি না যে তুমি আমার ব্যাপারে কি ভাবো, আমাকে নিয়ে আসলেই তোমার মনে কোনো ফিলিংস আছে কি না, কিন্তু আমি এটা জানি এবং মন থেকেও এটা মানি যে আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। এমন ভালোবাসা যেটা কোনো শব্দ দিয়েও ব্যাখ্যা করা যায় না, যেটা ভাষায় প্রকাশও করা যায় না। আমি জানি যে আমি কখনো কখনো অনেক বেশি রেগে যাই, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই তোমায় কষ্ট দিতে চাই না, তোমায় হার্ট করতে চাই না। তুমি আমার কাছে অনেক স্পেশাল, অনেক অনেক বেশি স্পেশাল। আমি কখনোই চাইনি যে সবাই আমার মনের কথা বুঝুক। আমি শুধুই চেয়েছি একটা মানুষ যে আমাকে ভালোবাসবে, আমায় যত্ন নেবে আর সারাটা জীবন আমার সাথে হাসি মুখে কাটিয়ে দেবে। আমি এমন একটা মানুষ চেয়েছি এবং আমি সেই মানুষটাকেই পেয়েছি, কারণ তুমি সেই মানুষ যার সাথে কথা বলে আমি অলওয়েজ খুব হ্যাপি থাকব। তোমার সাথে কথা বলে আমি আমার নিজের হাসি থামাতে পারি না। সবসময় আমার সাথে এভাবেই থেকো, কারণ আমার খুশির একমাত্র কারণ তুমি। ট্রাস্ট মি, শুধুই তুমি। আর প্লিজ কখনো আমাকে ভুল বুঝো না, কখনো ভুল বুঝে আমায় কোনোদিনও ছেড়ে যেও না please. I love you, I love you.
নমস্কার। বিশ্বজিতের কলমে পরপর তিনটি কবিতা যদি আপনাদের আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলেই একটি করে লাইক এবং আপনাদের আত্মীয় পরিজনদের কাছে কবিতাগুলি শেয়ার করে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আশায় রইলাম। আর যারা নতুন আছেন অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই সারা জীবন আমার পাশে থাকবেন। নমস্কার।